বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পশ্চিমবঙ্গ থেকে দিল্লিতে গিয়েছিলেন কাজের সন্ধানে। সেখানেই ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রী এবং শিশুপুত্রকে মারধর করা হয়েছে বলে অভিযোগ। অভিযোগের তীর পুলিশের বিরুদ্ধে। রবিবার বিকালে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে ওই ব্যক্তিকে সন্তানের বিভিন্ন অঙ্গের ক্ষত দেখাতে দেখা গিয়েছে। ভিডিওটি পোস্ট করে কেন্দ্রীয় এবং বিজেপির চরম নিন্দা করেন তিনি। লেখেন, ছোট শিশুও ভাষা সন্ত্রাসের শিকার। রবিবারের এই ভিডিওতে যাদের দেখা গিয়েছে তারা মালদার চাঁচলের বাসিন্দা বলে জানা গিয়েছে। ভিডিওতে ওই ব্যক্তিকে বলতে শোনা যায়, দেখো আমার ছেলেকে মেরে কি করেছে, পুলিশ মেরে কপাল ফাটিয়ে দিয়েছে। শুধু সন্তান নয়, পুলিশের নির্যাতনের শিকার হন ওই ব্যক্তির স্ত্রীও। ভিডিওতে নিজের স্ত্রীকে দেখিয়ে বলেন, একেও খুব মেরেছে। তবে এই ভিডিওর সত্যতা কেউ আমরা যাচাই করিনি। ভিডিওটি পোস্ট করার পর মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্যাপশনে লেখেন, ভয়ঙ্কর সন্ত্রাস, দেখুন কিভাবে মালদার চাঁচলের এক পরিযায়ী পরিবারের শিশু ও মাকে দিল্লি পুলিশ মেরেছে। বিজেপির ভাষা সন্ত্রাসের কথা উল্লেখ করে তিনি লেখেন, বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটা শিশুও ছাড় পাচ্ছে না। সবশেষে বিজেপি বিদ্ধ করে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। লেখেন, দেশকে কোথায় নিয়ে যাচ্ছে এরা? প্রথম উড়িষ্যা, হরিয়ানা হলেও বর্তমানে বিভিন্ন রাজ্যে বাংলাদেশি সন্দেহে পশ্চিমবঙ্গের শ্রমিকদের হেনস্থার ঘটনা সামনে আসছে। কিন্তু তাদের সঙ্গে আধার, ভোটারের মতো ভারতীয় পরিচয়পত্র থাকলেও ছাড় পাচ্ছেন না অনেকেই। একমাত্র পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকলেই তবেই ছাড় মিলছে। কিন্তু কারো কারোর অভিযোগ, সেই পুলিশও নির্যাতনে সামিল হচ্ছেন মাঝে মাঝেই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।